আমার আচরণ ঔদ্ধত্যপূর্ণ নয়, আমি আমার জায়গায় রিজেক্ট ছিলাম যে আমার সাথে যেটা অন্যায় হয়েছে, আমার সাথে যে আচরণ করেছে, এটা তাকে উইথড্র করতে হবে। আমি একজন আইনসভার সদস্য, আমি এখানে ডিউটিরত একজন ইন্সপেক্টর ছিলেন, তাকে জিজ্ঞাসা করলাম সিএমএম আছেন? ওখানে গিয়ে বলছে প্রোটোকলের মধ্যে পরে বলে পড়ে না, কোন ভিআইপি কোথায় যাবে। কিন্তু এতটুকু কথা তাহলে বলতে পারতেন যেগুলো এগুলো আমাদের বলতে নাই। তার পরিপ্রেক্ষিতে ওনার আচরণও এরম করে উঠলেন। আমি বলছি তো ওনার কাছে তো ক্যামেরা আছে, সেটা খুলে নিক, দেখে নিক, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে।
তাহলে শেষমেশ কি হলো?
আমি বলছি, তারপর আমি ওনাকে বললাম আপনি আমার সাথে এই আচরণ করছেন কেন? আমি হাসি মুখেই বললাম যে আচরণ আমার কাছে অবাক আচরণ লাগলো এটা। ও কটা কয়েকটা কথা হলো, আমি বললাম আপনি এরকম আচরণ করতে পারেন না আমার সাথে। উনি তখন বলছেন যান যান। আমি ওই জন্য গাড়িতে না উঠে এবারে দাঁড়িয়ে। আপনি কি
এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে নওশাদ সিদ্দিকীর গাড়ি, বিধায়কের গাড়ি একদম গেটের সামনে রাখাকে কেন্দ্র করে একেবারে পুলিশের সামনে নওশাদ সিদ্দিকী সরাসরি ঝামেলা হয় একেবারে। তারপর এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন একেবারে বিধায়ক আইসি বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি একেবারে এখানে বিধানসভার গেটের সামনে রাখাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে বচসা শুরু হয় এবং তারপর নওশাদ সিদ্দিকী তিনি দাবি করেন যে পুলিশ তার সঙ্গে ঔদ্ধত্য আচরণ করেছেন এবং তিনি সেই পুলিশ অফিসারকে ক্ষমা চাইতে বলেন, কিন্তু ক্ষমা না চায় তিনি একেবারে বিধানসভার গেট থেকে গাড়ি নাড়াচ্ছেন এবং তার গাড়ি এখানে রাখা হয়েছে এবং তার দীর্ঘক্ষণ ধরে পুলিশ তাকে গাড়িটা সরিয়ে নেওয়ার জন্য আবেদন করেন, কিন্তু তিনি বললেন যে অফিসার আমার সঙ্গে ঔদ্ধত্য আচরণ করেছেন তিনি ক্ষমা না চাইলে আমি কিন্তু গাড়ি সরাবো না। আর তারপরে কিন্তু পুলিশের টিম একেবারে বিধানসভা গেটের সামনে চলে আসে, দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে পুলিশ এবং পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওরা সবাই কিন্তু সবাই একেবারে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরাও কিন্তু এখানে এসে পৌঁছেছেন। দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকীর গাড়ি কিন্তু তুলে নেওয়ার তুলে নিয়ে যাওয়ার জন্য পুলিশ ইতিমধ্যেই প্রস্তুতি নিয়েছেন এবং পুলিশ পুলিশের যে ক্রেন গাড়ি সেই ক্রেন কিন্তু নিয়ে চলে এসেছেন নওশাদ সিদ্দিকীর গাড়িতে তুলে নেওয়ার জন্য। পুলিশের অভিযোগ যে নো পার্কিং জোনে গাড়ি রেখেছে, সেই জন্যই নওশাদ সিদ্দিকীর গাড়ি এখানে এখান থেকে নাড়াতে বলা হয়েছে এবং তিনি নাড়াননি, সেই জন্য পুলিশের পক্ষ থেকে একেবারে দেখা যাচ্ছে যে পুলিশের যে ক্রেন গাড়ি সেই ক্রেন কিন্তু ইতিমধ্যেই জুম করে দেখাতে বলবো যে পুলিশের একদম নওশাদ সিদ্দিকীর গাড়িটা প্রথমে দেখাবো যে দেখতে পাচ্ছেন যে এমএলএ লেখা আছে গাড়িটা দেখতে পাচ্ছেন। এবার নওশাদ সিদ্দিকীর গাড়ির পিছনে যে পুলিশের গাড়ি, কলকাতা ট্রাফিক পুলিশের যে ক্রেন, সেই ক্রেন গাড়িটা দেখতে পাচ্ছেন। ঠিক আছে ঠিক আছে নওশাদ সিদ্দিকী গাড়ি এমএলএ গাড়িটা দেখতে পাচ্ছেন এবং তার পিছনেই পুলিশের যে কলকাতা পুলিশের যে গাড়ি ক্রেন, সেই গাড়ি যে গাড়িতে করে গাড়ি তুলে নিয়ে যাওয়া হয় সেই গাড়ি কিন্তু ইতিমধ্যে আনা হয়েছে নওশাদ সিদ্দিকীর গাড়ি তুলে নিয়ে যাওয়ার জন্য। আর এদিক দিয়ে আপনাদেরকে আরো জানিয়ে রাখি যে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি ভিতরে গেছেন এবং মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি এসে তাকে ডেকে নিয়েছেন এবং তিনি নওশাদ সিদ্দিকীকে কিন্তু ভিতরে নিয়ে যাওয়া হয়েছে এবং এক্ষুনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেরোবেন, তার আগে একেবারে গেটের সামনে পুলিশ কড়া প্রহরা পুলিশের সমস্ত ব্যবস্থা একেবারে দেখতে পাচ্ছেন, সরাসরি লাইভ দেখতে পাচ্ছি। তিনি অভিযোগ করছেন যে বিরোধী নেতা বলেই বলেই এই হচ্ছে কি আমার সঙ্গে এরকম আচরণ করা হয়েছে বলে অভিযোগ করছেন। একেবারে দেখতে পাচ্ছেন যে মুখ্যমন্ত্রী গাড়ি বিধানসভার গেট থেকে কিন্তু বেরোচ্ছে। সবার মধ্যেই একেবারে সেই ছবি।
সেখানে অরূপ বিশ্বাসের সঙ্গে নওশাদ সিদ্দিকীর কথা হয়েছে, বেরিয়ে এলেন নওশাদ সিদ্দিকী এবং তারপর রীতিমতো পুলিশের নিরাপত্তায় কিন্তু নওশাদ সিদ্দিকী।
আমার আচরণ ঔদ্ধত্যপূর্ণ নয়, আমি আমার জায়গায় রিজেক্ট ছিলাম যে আমার সাথে যেটা অন্যায় হয়েছে, আমার সাথে যে আচরণ করেছে, এটা তাকে উইথড্র করতে হবে। আমি একজন আইনসভার সদস্য, আমি এখানে ডিউটিরত একজন ইন্সপেক্টর ছিলেন, তাকে জিজ্ঞাসা করলাম সিএমএম আছেন? ওখানে গিয়ে বলছে প্রোটোকলের মধ্যে পরে বলে পড়ে না, কোন ভিআইপি কোথায় যাবে। কিন্তু এতটুকু কথা তাহলে বলতে পারতেন যে এগুলো এগুলো আমাদের বলতে নাই। তার পরিপ্রেক্ষিতে ওনার আচরণও এরকম করে উঠলেন। আমি বলছি তো ওনার কাছে ক্যামেরা আছে, সেটা খুলে নিক, দেখে নিক, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে।
তাহলে শেষমেশ কি হলো?
আমি বলছি, তারপর আমি ওনাকে বললাম আপনি আমার সাথে এই আচরণ করছেন কেন? আমি হাসি মুখেই বললাম যে আচরণ, আমার কাছে অবাক আচরণ লাগলো এটা। ও কটা কয়েকটা কথা হলো, আমি বললাম আপনি এরকম আচরণ করতে পারেন না আমার সাথে। উনি তখন বলছেন যান যান। আমি ওই জন্য গাড়িতে না উঠে এবারে দাঁড়িয়ে আমি বলেছিলাম যে ওকে আমি আমি না ক্ষমা চাওয়া নয়, যে ওনার এই আচরণটা ঔদ্ধত্যপূর্ণ আচরণটা উচিত হয়নি, এই কথা বলতে আপনাকে, নাহলে আমি এখান থেকে গাড়ি সরাবো না।
আপনি কি ক্ষমা চাওয়ার দাবি
এসেছে রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় আসলেন, আমাকে জিজ্ঞাসা করলেন কি ঘটনা ঘটেছে। আমি সব ঘটনাটা বললাম। পুলিশ অফিসারটাকে ডেকে পাঠিয়েছিলেন, কিন্তু পুলিশ অফিসার গিয়ে ওখানে অসত্য কথা বলেছেন।
কি বলেছেন?
আমি বলছি অসত্য কথা বলেছেন। আমি মন্ত্রী মহাশয়কে বললাম দেখুন আপনার সামনে অসত্য কথা বলছে, এক নম্বর। আর এখানে ডিসি স্যারেরা ছিলেন, অনেক আরো মানে এসি স্যারেরা ছিলেন, তার সামনেও আচরণটা কিন্তু ঔদ্ধত্যপূর্ণ ছিল ওই অফিসারের। তো উনি বললেন, সিএম ম্যাম বারো ছিলেন, ডাকলেন অরূপ স্যারকে যে কি ব্যাপার, সব বলেছেন। বলছে আমি দেখছি বিষয়টা। যখন রাজ্যের পুলিশ মন্ত্রী বলছে জিনিসটা দেখছি, আমার এখানে কোনো প্রশ্ন নেই। আশা করব তিনি কি ব্যবস্থা গ্রহণ করেন আমি খুব তাড়াতাড়ি অরূপ বাবুর কাছ থেকে জেনে নেব।
বলছি মুখ্যমন্ত্রী
আমি এখন বললাম না কেন এই আচরণটা করেছে, যদি এর সুরাহা না হয় আমার উপরে এই ধরনের আচরণ করার কারণটা কি আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি, আমি এখন পাবলিক ডোমেনে কিন্তু ডিসক্লোজ করছি না, আমি কিন্তু আগামী দিনে মুখ খুলতে বাধ্য হব।
বলছি মুখ্যমন্ত্রী বেরানোর রাস্তায়
মানে লিখিতভাবে জবাব চাইছেন এই ব্যবস্থা কি লিখিত ব্যবস্থা নেওয়া হলো?
না না লিখিতভাবে নয়, আমি জাস্ট না লিখিতভাবে নয়, কারণ আমি বলছি আমি যখন সকালে আসি, গ্রিন পুলিশ থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার বা যেই থাকুক না কেন যেই থাকুক না কেন সে ডিসি স্যার হোক এসি স্যার হোক যেই যারা থাকুক না কেন, আমি সেই গ্রিন পুলিশ থেকে শুরু করে যে যত ঊর্ধ্বতনই হোক না কেন, আমি প্রথমে তাদেরকে শুভেচ্ছা সকালে শুভেচ্ছা জানাই। জিজ্ঞাসা করবেন যাদেরকে, তাদেরকে আমি সকালে শুভেচ্ছা আমি প্রথমে গিয়ে এসে জানাই, কারণ আমার মধ্যে সেই ঔদ্ধত্যতা নাই, সে অহংকার নয়।
মানে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর আশ্বাসে
মুখ্যমন্ত্রী বেরানোর রাস্তায় এইভাবে গাড়ি রেখে দেওয়া, এটা তো ওনার সিকিউরিটির বিষয়।
না, কোনো মতেই আমরা আমি কোনো মতেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সিকিউরিটি ব্রিচ হোক কোনো মতেই আমি চাই না আর চাইবো না। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর তিনি এখন গদিতে আছেন, যতদিন তিনি এই পদে থাকবেন তার আমি শারীরিক সুস্থতা কামনা করব এবং এবং let me finish let let me finish let me finish তা তার শারীরিক সুস্থতা কামনা করব এবং তিনি যেখানে যাবেন নির্বিঘ্নে নির্ভয়ে যাবেন, তার সমস্ত রকম সিকিউরিটি যাতে অ্যারেঞ্জ ঠিকঠাক থাকে তার আমি চেষ্টা চালাবো।
এই আপনার গাড়িটা যেটা রাখা আছে গেটের সামনে, পুলিশ তো সরাতে বলছিল।
কিন্তু এটা মাথায় রাখবেন, প্রত্যেকটা মানুষের সেলফ রেসপেক্ট আছে।
বলছি গাড়িটা কি এখন সরাবেন? আপনার গাড়িটা
গাড়ি কি
কোনো আইনি পথে যাবেন? মানে বিধায়কের সঙ্গে বিধানসভার গেটে এই ধরনের পুলিশের আচরণ।
অবশ্যই সেটা স্পিকার স্যারকে কিভাবে জানাতে হয় জানাবো। তার আগে বলে রাখি, এই বিষয়টা অলরেডি অরূপ বিশ্বাস মহাশয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী যিনি আছেন তার কাছে পৌঁছেছেন। উনি বলেছেন আমি দেখছি ব্যাপারটা।
মানে মুখ্যমন্ত্রীর আশ্বাসে আপাতত
তাহলে কি এখন গাড়ি সরিয়ে নেবেন? এখন কি গাড়িটা
মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন
জি
সরিয়ে নেবেন গেট থেকে?
আপনার?
জি জি জি
গেট থেকে গাড়িটা সরিয়ে নেবেন নওশাদ?
আমি আমাকে অরূপ বিশ্বাস স্যার এসে বলেছেন, আমি মুখ্যমন্ত্রীর কাছে যাইনি। অরূপ বিশ্বাস স্যার আমাকে এসে বললেন যে মুখ্যমন্ত্রী এটাকে দেখে নেবে বলেছে। যখন মুখ্যমন্ত্রী দেখে নেবে বলেছেন, সেখানে আমার যদি আমি তাহলে কিছু করি তাহলে আমার সিন ক্রিয়েট হবে, আমি ওটা ওটা করবো না। তার প্রতি আমাদেরকে ভরসা রাখতে হবে।
ওকে।
ঠিক।